অনেকদিন যাবত কিছু খাই নাই, কয়টা টাকা ভিক্ষা দিবেন মাগো?
কয়দিন ধরে খাস নাই ভাই?
দশ মিনিট আগে থেকে কিছু খাই নাই আমার মা গো, দশটা টাকা ভিক্ষা দিবেন আমার মা গো।
দশটা টাকা দিলে হইব নাকি?
দশটা টাকা দিলেই হবে আমার মা গো।
তো দশটা টাকা হইলেই তো হইব। ঠিক আছে, তো দশটা টাকার ব্যবস্থা আমি করে দিতেছি, কিন্তু আমি যা যা বলবো তোর তাই করতে হইব। চল। ভাই, এই লোকটা অনেক দূর থেকে আসছে আর তিন দিন ধরে কিছুই খায় নাই। এই লোকটার কিছু টাকা দিয়ে সাহায্য করেন।
তিন দিন ধরে কিছু খাই নাই আমার মা গো, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো, কয়টা টাকা বাড়াইয়া দেন আমার মা গো। খারাও খারাও খারাও, দিতেছি দিতেছি, খারাও, এই নাও।
ভাই, এটা কি দিলেন? আপনার এত বড় দোকান আর আপনি মাত্র দশটা টাকা দিলেন। এই লোকটা অনেক দূর থেকে আসছে, তার উপরে আবার তিন দিন ধরে কিছুই খায় না, আর টাকা কিছু বাড়াই দেন, একশো টাকা দেন, ধরেন।
আপনার এত বড় দোকান আমার মা গো, কয়টা টাকা বাড়াইয়া দেন আমার মা গো, আল্লাহ আপনারে অনেক দিব আমার মা গো, একটা দোকান থেকে যেন পাঁচটা দোকান হইয়া যায় আপনার আমার মা গো। আরেক ভাইয়ের কাছে দশটা টাকা চাইছিলাম আমার মা গো, ভাই তো আমার দশটা টাকা দেয় নাই আমার মা গো, গাড়ে ধইরা ধাক্কা মাইরা ফাড়াই দিছে আমার মা গো। আচ্ছা আচ্ছা, দিতাছি দিতাছি, এই যে নেন।
আচ্ছা চল।
তিন দিন ধরে কিছু খাই নাই, পরে টাকা ভিক্ষা দিবেন মা গো।
ভাই, এটা কি দিলেন?
দশ টাকা দিলাম।
আপনি এত বড় লোক হইয়া এই মাত্র দশটা টাকা দিলেন, আর এই লোক কি আপনার কাছে ভিক্ষা চাইছে? আপনার কাছে তো সাহায্য চাইছে। আপনার দেখতে শুনতে তো খুব বড় লোক ছেলে মনে হইতেছে, আর তারপরে ওর এত বড় গাড়ি, আর কয়টা টাকা বাড়াই দেন, ধরেন একশো টাকা দেন।
ভাই সাড়ে তিন লাখ টাকা দামের গাড়ি চালায় আমার মা গো, ভাইয়ের কলিজাটা অনেক বড় আমার মা গো। পাঁচশো টাকা দিলাম। ভাই আমার পাঁচশো টাকা দিছে আমার মা গো, ভাইয়ের কলিজাটা অনেক বড় আমার মা গো, ভাই যেন চারটে পাঁচটা বিয়া করতে পারে আমার মা গো।
আমিন, আল্লাহ কবুল করো।
চল।
চারটা পাঁচটা তো লাগে না, এরকম সুন্দরী একটা হইলেই যথেষ্ট। আল্লাহ তুমি একটারই কবুল করো, আমিন।
তিন দিন যাবত কিছু খাই নাই, করে টাকা ভিক্ষা দেন আমার মা গো।
ভাই এটা কি দিলেন? আপনার কাছে কি ভিক্ষা চাইছে? আপনার কাছে উনি সাহায্য চাইছে, আর তিন দিন ধরে উনি না খাই আছে। আপনার দেখে তো মনে হয়ে যাচ্ছে আপনি খুব ধনী পরিবারের ছেলে। আর কয়টা টাকা বাড়াই দেন, ধরেন।
বাইরে দেখে মনে হচ্ছে ভাই অনেক বড় লোক আমার মা গো। ভাই আমার কয়টা টাকা বাড়াইয়া দেন আমার মা গো। ভাই আমার একশো টাকা দিছে আমার মা গো। আমার মাথার যতগুলা চুল আছে বাইরে এত বছর হাত দিয়ে আমার মা গো। বাইরে একটা সুন্দর দেখে নারী দিয়ে আমার মা গো।
চল।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
তোর মা তাকে নষ্ট হয়ে গেছে, কিছু ঢুকছে না।
আফার বুদ্ধিতে অনেকগুলা টাকা ইনকাম হইলো আমার মা গো। আল্লাহ আফারে অনেকদিন হায়াত দারাজ করুক আমার মা গো। আফার নিয়ে মাথাতে এত বুদ্ধি, বুদ্ধি করে অনেকগুলা টাকা কামাই আছি।
তাই না, তুই আমার কাছে দশ টাকা চাইছিলি না? এই যে ধর তোর দশ টাকা।
এই এটা দিতেন না?
তুই আমার কাছে দশ টাকা চাইছিলি, এই যে আমি তোর দশ টাকা দিচ্ছি। আর শোন, আর কখনো যদি তোর টাকা দরকার হয় তাহলে আমার কাছে আসবি, ঠিক আছে? তুই থাক, আমি যাই।
আফা আমারে ফাঁসাইতে গেল আমার মা গো। মহিলা মানুষ এত বাটপার আমার মা গো, আগে তো বুঝি নাই আমার মা গো। আমার দিয়ে এতগুলো টাকা তুলাইয়া আমার মাত্র হাতে দশ টাকা ধরা দিল আমার মা গো। আফা তো আমার হালকা করে শেষ দিয়া দিল আমার মা গো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভালো লাগা থাকলে লাইক করুন যে আমার মা গো। ধন্যবাদ সবাইকে আমার মা গো।